বাম জমানায় তোলপাড় ফেলে দিয়েছিল মনীষা অন্তর্ধান রহস্য, এবং সেটাকে নিয়ে ছবি হচ্ছে, অরিন্দম শীল করছেন। আপনার প্রথম ছবি, ব্রাত্য বসু রয়েছেন, ঋতুপর্ণা সেনগুপ্ত, সাহেব চট্টোপাধ্যায় রয়েছেন। হঠাৎ মনীষা অন্তর্ধান চলচ্চিত্রের পর্দায় কি ব্যাপার?
আমি নির্দিষ্ট বিষয়টি নিয়ে আমি কোনো মন্তব্য করব না, ওটা সম্পূর্ণ পরিচালক অরিন্দম শীলের বিষয়। আমি এটুকু বলতে পারি যে বাংলার বুকে দু দশক আড়াই দশক আগে এমন কিছু ঘটনা ঘটে গেছিল, হঠাৎ অন্তর্ধান, এবং তার সঙ্গে আরও অনেক রকম রাজনীতি, অপরাধ, কেলেঙ্কারির সব নানা বিষয় ছিল, এবং সেটা কার্যত ধামাচাপা দিয়ে দেওয়া হয়। তো পরিচালক অরিন্দম শীল কার্যত কেস রিওপেন করছেন, হয়তো ছবি, বাট অ্যাকচুয়ালি কেস রিওপেন এটাকে ধরে নেওয়া যেতে পারে, এবং অত্যন্ত গবেষণা করেছেন, মানে সিরিয়াস হোমওয়ার্ক করেছেন অরিন্দম শীল, এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ প্রধান চরিত্রে ঋতুপর্ণা সেনগুপ্ত, ব্রাত্য বসু, এই পাশে সাহেব চট্টোপাধ্যায়, অনন্যা বন্দ্যোপাধ্যায়, অর্পণ, লহমা সবাই আছেন। তো সেখানে আমি একটি চরিত্র অভিনয় করছি।
এবং আপনি যে চরিত্রে অভিনয় করছেন সেই সময় শাসক দলের রাজ্য সম্পাদক, সেই এতে আপনি অভিনয় করছেন সেই চরিত্রে।
হ্যাঁ, মানে আমার চরিত্র রাজনৈতিক নেতার চরিত্র, এবং মানে কিছু বছর আগে কোনো একটি দলের, সেখানে তো মানে তার মানে রুলিং পার্টি একটা গল্প, মানে সিনেমার চিত্রনাট্য গল্প, তো ফলে রুলিং পার্টির রাজ্যের সম্পাদক।
অরিন্দম শীল বলছেন যে 26-এর আগে 2025-এর ডিসেম্বরেই এই ছবি প্রচার মুক্তি পেতে চায়।
অরিন্দম শীল একজন দক্ষ পরিচালক, তো তিনি ছবির শুটিং তো জুলাই থেকে শুরু হয়ে যাবে, ওই স্ক্রিপ্ট রিডিং সেশনটা করে এলাম, নতুন অভিজ্ঞতা, ভালো লাগলো। আমার নিজেরও কিছু নিজেকে গ্রুম করার কাজ আছে, কারণ আমি তো এটা একদম নতুন, ফলে অরিন্দম শীল আমায় শিখিয়ে পড়িয়ে নেবেন, আমায় ওনার সঙ্গে বসতে হবে। আমার বন্ধু ব্রাত্যকে অনুরোধ করেছি আমায় একটু এই বিষয়টা একটু শিখিয়ে টিকিয়ে দেওয়ার জন্য, তো এখানে তো আমি ছাত্র। তো শুটিং শুরু হওয়ার পর বাকিরা সব পুরোদস্তুর কাজ হবে, এবং অরিন্দম শীল আমার মনে হয় উনি যখন টার্গেট করেছেন কোনো একটা অমুক সময় যদি ওনার একটা ভাবনা থাকে, তো উনি মুক্তি দেওয়ার ব্যবস্থার সেই ঠিকঠাকই এগিয়ে যাবেন।
মানে 26-এ নির্বাচন, ঠিক তার আগে ডিসেম্বরে এই ছবি যদি মুক্তি পায় তাহলে তো রাজ্যেও একটা বড়সড় বিষয় থাকবে।
সেটা কিন্তু এটা তো একটা সিনেমা ছবি এবং বাস্তবের উপর দাঁড়িয়ে, তারপরে পরিচালক সেটাকে তার অভিজ্ঞতা থেকে তার গল্পকে কোথায় নিয়ে যাচ্ছেন সেটা তো তাদের ব্যাপার, কিন্তু একটা ঘটনাকে কেন্দ্র করে ছবি, তো বাকিটা মানুষ সব দেখছেন, বিচার করবেন।
বিভিন্ন চরিত্রে আমরা কুণাল ঘোষকে দেখেছি, সাংবাদিক থেকে মুখপাত্র থেকে পরিচালক, এবারে সরাসরি অভিনয় প্রথম।
পলিটিক্যাল থ্রিলার, পলিটিক্যাল থ্রিলার, আমি তো লেখালেখির লোক, লেখালেখি করি, খবর লিখি, গল্প লিখি, উপন্যাস লিখি, সিনেমা দেখতে ভালোবাসি। ডালে পালায় সিনেমা জগতের সঙ্গে টুকটাক যোগাযোগ কখনো হয়েছে, কিন্তু এই ধরনের লার্জ স্কেলে একটা বড় ইম্পর্ট্যান্ট ব্যানারে দক্ষ পরিচালকের সঙ্গে কাজ করা এই প্রথম। ফলে আমার কাছেও খুব চ্যালেঞ্জিং। আমি দেখব এই কাজটা, এই যে যারা চলচ্চিত্র জগৎ থেকে এসে পলিটিক্সে এত পারফর্ম করছেন, ভালো পারফর্ম করছেন, তাহলে এদিক থেকে এই সাংবাদিকতা এবং রাজনীতি এদিক থেকে ওদিকে গিয়ে ভালো পারফর্ম করা যায় কিনা এটাও একটু দেখি।